হৃদয় আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ। হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. العظيم. সুপারস্টার, এই যে বাতিটা সুপারস্টারের, এই বাতিটা হলো গিয়ে লাল একটা বাতি। তো এই লাল বাতিটার দাম আর এই যে দেখেন, এই যে সাদা বাতি, এই সাদা বাতির দামের ভিতরে কিন্তু একদম আকাশ পাতাল ব্যবধান। আমি যখন এই লাল বাতি কিনি নাই বা কিনবো তখন ভাবছি মনে হয় দাম খুব বেশি, আমি ভাবছি মনে হয় এটার দাম খুব বেশি। এটা হইল কি আপনার এই যে কে জিজ্ঞেস করছেন, যাই হোক, আপনার নাম দেওয়া নেই। এটা হলো যে ওই যে একটা লাল বাতি, লাল বাতি হলো গিয়া আপনার শীতের দিনে যদি রুমে লাল বাতি জ্বালান তাহলে রুম মনে করেন যে গরম থাকে বা ওটার একটা আলাদা তাপ আছে, ওই তাপটার কারণে রুমটা গরম থাকে। এই কারণে আমি এই যে সাদা বাতি ছিল, এই সাদা বাতিটা খুইলা তারপরে এই যে এই একটা বাতি আছে। তো আমার নাম কি তাই ভাই প্রশ্ন করছেন যে আমার নাম কি? আমার নাম মোহাম্মদ আলী আজিম। আপনি কোথা থেকে দেখতেছেন এবং আপনার নাম কি ভাইয়া? এই বাতিটার দাম আপনার 300 টাকার থেকেও বেশি, কিন্তু এই যে সুপারস্টারের এই যে লাল বাতি, যেইটা মনে করেন শীতের দিনে খুবই খুবই ভালো। আমার কাছে শীতের দিনে এই বাতিগুলো খুবই ভালো লাগে। তো এই বাতিটা মনে করেন কিনছি মাত্র 50 টাকায়। এইটার দাম যেখানে 300 টাকার বেশি, সেইখানে এই বাতিটা 200 ওয়াটের। আর এটা মনে হয় 200 ওয়াটও না, এটা কত ওয়াট এটা দেখি। ওয়ালটন, ওয়ালটন হলো গিয়া, আর যাই হোক এটা 15-20 ওয়াট হবে। গাজীপুর, নাম রাফি, রাফি ভাই। তো রাফি ভাই গাজীপুর থেকে দেখতেছেন, গাজীপুর। তো আপনার বাসার সবাই কেমন আছে এবং আপনি কি করেন? আমার কথা কি ভালো বোঝা যায়? আমার কথা কি স্পষ্ট বোঝা যায়? <laughs> লাইট কেন দেখান? লাইট দেখাই কেন সেটা হলো গিয়ে মানে আমি এই লাইটগুলি এই ব্যবহার করে ভাল লাগছে আর কি। মানে যেমন মনে করেন শীতের দিনে এটা যদি রুমে আমি ব্যবহার করি, এই যে লাল লাইটগুলা, ওইটা মূলত এমনি বাতি, ওটা কোনো বাতি নেই, ওইটা মূলত দুইটা তারের সংস্পর্শে ফায়ারে জ্বলে। মূলত এটা ফায়ারে জ্বলে। তো ওইটা ফায়ারে জ্বললে ওইটার ভিতর থেকে একটা আলাদা তাপ আসে, ওই তাপটার কারণেই মূলত হইল গিয়ে আপনার রুমটা মোটামুটি গরম থাকে। যদি বাহির থেকে মনে করেন শীতে যদি বাহির থেকে বাতাস না আসে তাহলে মনে করেন যে রুমে গরম থাকবে মোটামুটি ভালোই। কিন্তু ওই সাদা বাতিতে তো আর অতটা গরম হয় না, কারণ সাদা বাতির ভিতরে ছোট ছোট বাতি দেয়া থাকে। তো রাফি ভাই কি চলে গেছেন নাকি? আচ্ছা, আপনারা কে কোথা থেকে দেখতেছেন এবং আপনাদের এলাকায় বর্তমানে শীত কেমন পড়ে বা কত কত তাপমাত্রা শীতের? আমাদের এলাকায় ইয়াতে বাগেরহাটে, রাফি ভাই আছেন, হ্যাঁ ঠিক আছে। তো আপনাদের ওইখানে শীত কেমন কি পড়ে বা কত তাপমাত্রা আছে? আমাদের এইখানে যে আপনার খুলনা বাগেরহাট শরণখোলায় আপনার হইল গিয়া রাতের দিকে মানে শেষ রাতের দিকে 11 ডিগ্রি হয়, আবার মনে করেন যে দিন হইলে তখন 22-23 ডিগ্রি হয়। এই 22, 23, 24 এই কয়েকদিন যে যে সময় শীত খুব বেশি গেছে তখন মনে করেন এই 4-5 দিন যাবৎ 11, 12 সর্বনিম্ন এবং সর্বোচ্চ হইল গিয়া 24 এমন। ওর অনেক গরম, জ্যাকেট পরে আছি রাফি ভাই, তাই মানে এত গরম যে জ্যাকেট পরে আছে না, আমার তো গরম লাগে তাই আমিও জ্যাকেট পরে আছি। না, ব্যাডমিন্টন খেলেন না? আমার তো ব্যাডমিন্টন খুবই পছন্দ। এই যে একটা ব্যাট কিনলাম, বেশি দাম না, মাত্র অল্প কিছু দাম। মানে কিছু পোলাপান আছে ওই যে খেলতে যায়, ব্যাট কেনে না, ব্যাট কেনে না ওই যে বন্ধু বান্ধবের যে ব্যাট আছে ওই ব্যাট দিয়ে খেলবে। পরে হয় কি যে বন্ধু বান্ধবের কিছু দামিও ব্যাট আছে না, আবার সে কম দামের ব্যাট দিলে খেলবে না, ওই যে সে যাদের দামিও ব্যাট আছে ওই ব্যাট দিয়ে খেলবে। তো ওই ব্যাট দিয়ে খেলার পরে 2 দিন পরে দেখা যায় খেলতে খেলতে হঠাৎ ভাঙি গেছে। তো ওই ব্যাটের দাম তো মনে করেন যে 1000 টাকা বা 1000 টাকার উপরে। তখন দেখা যায় কি যে কিপটামি করতে গিয়ে ব্যাট কিনে নেয়, ব্যাট না কেনার কারণে ওই যে মানের ব্যাট দিয়ে খেলছে, খেলার কারণে আপনার 1000 টাকার বেশি জরিমানা দিতে হয়। এই কারণে আমি চিন্তা করছি না, কারো ব্যাট দিয়ে খেলবো না, নিজের ব্যাট দিয়ে খেললে খেলবো, নাইলে খেলবো না। এই কারণে অল্প একদম কম দামে একটা ব্যাট কিনে নিছি, যে কয়দিন যায় মাটি বালু খোয়া সব পিঠে, শুধু কক না, পাশে মানুষ থাকলে তাও দুই একটা মনে করেন যে লাগিয়ে যায়, কোনো ইয়া নাই। এই ব্যাটটা মনে করেন কিনছিলাম, আনুমানিক আপনাদের কি মনে হয় যে দাম কত হইতে পারে? এটার দাম আসলে কত হইতে পারে? আপনি মাদ্রাসায় পড়ান? মাদ্রাসায় পড়ান বলতে পড়াই না, কিন্তু আমি মাদ্রাসায় পড়ি, পড়াইও বলতে পারেন। 800 টাকা, বাপরে, এত দাম তো হইবে না জিন্দেগিতেও। আপনারা ব্যাডমিন্টন খেলেন কোথায়, বা ব্যাডমিন্টন খেলার মাঠ আছে কিনা? না থাকলে আমাদের এইদিকে আসেন। 800 টাকা হইবে না, এই ব্যাটটা কিনছি আপনার মাত্র, বলতেও লজ্জা লাগে যে এত এত কম দামে কিনছি। এই ব্যাটটা কিনছি মাত্র হইল গিয়ে আপনার 330 টাকায়। দোকানদার 400 টাকা চাইছে, দোকানদার এই ব্যাটটা 400 টাকা চাইছে, কিন্তু 330 টাকা দিয়ে নিয়ে এসেছি। বাসা কই? আমার বাসা কই? তাই আমার বাসা হইল গিয়ে খুলনা বাগেরহাটে, খুলনা বিভাগ, বাগেরহাট জেলা, শরণখোলা থানা, বকুলতলার, মানে বর্তমানে বকুলতলায় আছি, কিন্তু আমার বাসা তাফালবাড়িতে।
আপনাদের ইয়াতে, আপনাদের আসনে এমপিতে কয়জন দাঁড়াইছে বা নমিনেশন কাকে কাকে দিছে? বিএনপি থেকে দিছে কাদেরকে আর জামাত ইসলাম থেকে কাদেরকে দিছে নমিনেশন? আপনারা যেই কতজন আছেন? পাঁচজন মানুষ আছেন, কই শুধুমাত্র রাফি ভাই কমেন্ট করতেছে, আপনারা তো কোনো কিছু বলতেছেনই না। হ্যাঁ, ফিরোজা খন্দকার, ফিরোজা খন্দকার, হ্যালো, হাই। আমি কোন দল? রাফি ভাই, আমি কোনো দল আসলেই এখন পর্যন্ত কোনো দলেই না। আমি মূলতই যারা মনে করেন ভালো বা দেশের ভালো চায়, জনগণের ভালো চায়, সেই দলই আমি। আমি কোনো নামকরা বা কোনো বিশেষ কোনো দলের না। যেই দল মনে করেন দেশের ভালো চায়, কারণ আমিও একজন দেশকে খুবই ভালোবাসি। দেশের স্বার্থে যারা কাজ করবে আমি তাদেরকেই সাপোর্ট করব। এবং আপনারা কি মনে করেন যে সামনে ক্ষমতায় কারা যেতে পারে এবং কারা কারা ক্ষমতায় গেলে এই দেশের জন্য খুবই ভালো হবে, আপনাদের কি মনে হয়? হ্যাঁ, 10 জন মানুষ আছেন, কই কেউ তো আর তো কেউ কথা বলেন না, আপনারা তো কমেন্টও করেন না। রাফি ভাই, জামাত গেলে ভালো হয় তাই? হ্যাঁ, হতে পারে, বলা যায় না। তারপরও যেটা মানে মনে হয় বর্তমান পরিস্থিতি তো তাই মনে হয়, কিন্তু তারাও যে গেলেই খুব ভালো করবে তাও তো বলা যায় না। তবে তাদের মোটামুটি এখন যে পরিমাণে ইয়া চলতেছে, যা যা বা দেশের জন্য মোটামুটি যে পরিমাণে কাজ করতেছে, যদি তাদের জোটগুলো একসাথে থাকে তবে মনে হয় যে না, জামাত ইনশাল্লাহ হয়ে যাবে। আর যদি জোট বিভক্ত হয়ে যায়, যেমন <clears throat> মনে করেন চরমোনাই আছে, মামুনুল হক সাহেবের গ্রুপ আছে, বর্তমানে তো আবার এনসিপি যুক্ত হয়েছে তাদের সাথে। এনসিপি যুক্ত হওয়াতে যেমন মামুনুল হক সাহেবের গ্রুপ মনে হয় থাকতে চাইতেছে না বা বের হয়ে যাইতে চাইতেছে। আপনার কি ফোন? আমার কি ফোন তাই? আমার ফোন হলে গিয়া স্যামসাং গ্যালাক্সি A10। তো যেই বিষয়টা বলতেছিলাম, তারপরে চরমোনাই তাদেরকে একসাথে থাকলেও কিন্তু তারা হইল গিয়া ওই যে আকিদাগত দিক থেকে জামাত পুরোপুরি আকিদাগত দিক থেকে ইয়াতে নাই দেখে চরমোনাই তাদেরকে একটু ইয়া করে, যদিও অপছন্দ, অপছন্দ না, আকিদাগত দিক থেকে একটা বিষয়, আবার মনে করেন যে দলগত দিক থেকে একটা বিষয়। তো তারা দলগত বিষয় থেকে এক আছে, কিন্তু আকিদাগত বিষয় থেকে হয়তো একটু সবার ভিতরে একটু ভিন্ন ইয়ে আছে, যদিও হয়তো হয়তো পরবর্তীতে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
তো আপনারা কি কোথা থেকে দেখতেছেন এবং আপনাদের ইয়াতে, আপনাদের আসনে জামাতের পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে কাকে কাকে নমিনেশন দেওয়া হয়েছে আপনারা কি জানেন কিনা? আমাদের এদিকে এই যে বাগেরহাট 4 আসনে তো খুব নমিনেশন দেয়া নিয়ে খুব আকারে ঝামেলা। যেমন কয়েকদিন আগে এক মুরব্বী দেখলাম বক্তব্য দিচ্ছে যে নমিনেশন নিয়ে কথা চলতেছে, অনেক কথা হইতেছে, যা আমাকে দলের নেতা যারই নমিনেশন দিক না কেন আমরা তাকেই ভোট দেব, সেটা যদি শুধু হিন্দু না, শুধু যদি সেটা ফেরাউনও হয় তাকেও নাকি ভোট দিবে। মানে দলকে এত পরিমাণে ভালোবাসে যে ফেরাউনের কথা বইলেও বইলে ফেলছে যে যদি ফেরাউনকেও নমিনেশন দেয় তাকেও ভোট দিবে। <laughs> পরে তো মুরব্বী খুব আকারে মাপ চাইছে সবার সামনে, আবার ইয়াতে আইসা অনলাইনে আইসা খুব আকারে মাপ চাইছে। তো এইসব কিছু টুকটাক কারণে দেখা যায় যে অনেক সময় দলের অনেক বড় ক্ষতি হয়ে যায়। ঠিক আছে, তাহলে আর কি, সবাই ভালো থাকেন। কেউ কোনো কথাই বলতেছেন না, আমি একাই একাই বইলে যাইতেছি। আপনাদের কাছ থেকে কোনো কমেন্টও নাই, কিছু না, কি বলবো আর। ঠিক আছে, তাহলে ভালো থাকেন সবাই। একটু পরে আজান হবে, নামাজ পড়তেও যাব। আপনাদের এলাকায় এশার নামাজ কততে পড়েন বা আজান কততে দেয় জানা আছে কি? আল্লাহু আকবার। تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فتور.
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ. كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. صدق الله العظيم. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই ভালো থাকেন, আমিও যাচ্ছি।